দেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে শুধু দেশেই নয়, টালিউড ইন্ডাস্ট্রিতেও তিনি পেয়েছেন সাফল্য। পর্দায় বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে দর্শকের মন জয় করেছেন তিনি। এক কথায় তার অভিনয়ে মুগ্ধ দর্শক। মে মাসের ষোলো তারিখে মুক্তি পাচ্ছে জয়ার নতুন সিনেমা জয়া আর শারমিনের গল্প। ইতোমধ্যেই মুক্তি পেয়েছে ছবিটির ট্রেইলার। তাই তো সিনেমার মুক্তিকে সামনে রেখে গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন অভিনেত্রী। সেখানেই তিনি প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন। জানালেন, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই অভিনেত্রীর, তবে রয়েছে প্রেম। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে জয়া বলেন, সবসময় একটা কথাই বলি, আমি কখনো রোড ম্যাপ করে চলি না। যদি কখনো ইচ্ছে হয় বিয়ে শাদী করেই নিতে পারি, কিন্তু আপাতত এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। প্রেম নিয়ে জয়া আহসান বলেন, আমার প্রেমটা দর্শকদের নিয়ে, আমার কাজ নিয়ে। সত্যিকার অর্থে আমার বড় প্রেম আমার সিনেমার কাজের সাথে। দর্শক রাগ করুক বা বলুক যে জয়া একঘেয়ে কথা বলে, কিন্তু আমার প্রেম, বিয়ে, সংসার সব কিছুই ওই অভিনয়ের সাথেই। করোনা মহামারীর সময় লকডাউনে আটকে থাকা দুই নারীর সম্পর্কের গল্প নিয়ে জয়া আর শারমিনের গল্প নির্মাণ করেছেন পিপলু আর খান। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সিনেমার এক মিনিট উনিশ সেকেন্ডের ট্রেইলার। ট্রেইলারটি দর্শকদের দেখার আহ্বান জানিয়েছেন জয়া আহসান।